নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজ আমি তোমাদের রেস্টুরেন্টের মতো চিকেন পকোড়া বানানোর রেসিপি শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে দেখো আমি কিছু পেঁয়াজ, আদা, রসুন আর কাজু বাদাম নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি কাজু বাদামগুলিকে ভালোভাবে বেটে নিয়েছি। এরপর আমি রসুনগুলিকে বেটে নেব। আসলে আমি বাটছি না, আমাদের বাড়িতে একটা দিদির মেয়ে এসেছিলো, দিয়ে ও বলল মামা দাও আমিই বেটে দিচ্ছি। দিয়ে এরপর দেখো আদা বেটে দিচ্ছিল, এরপর একে একে পেঁয়াজ। আর এইদিকে দেখো আমাদের উনুন ধরানো হয়ে গেছে। দিয়ে আমরা সবগুলো বেটে নেওয়ার পরে পরিমাণ মতো বেসন দিয়ে দেব। তো আমি 2 কাপের মতো বেসন নিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ কাপটা কেমন সাইজের। তো তোমরা তোমাদের পরিমাণ মতো বেসন নিয়ে নেবে, কতটা বানাবে সেই পরিমাণ অনুযায়ী। আমরা যেহেতু তিনজন খাবো তার জন্য আমরা 2 কাপ বেসন নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো এটা হলো কর্নফ্লাওয়ার, এটাও পরিমাণ মতো দিয়ে দেবে। এটা দিলে পকোড়াগুলো মুচমুচে হবে এবং ফুলবে ভালো এবং খেতেও খুব টেস্ট হবে। এগুলো তোমরা মুদিখানার যে কোনো দোকানে পেয়ে যাবে কর্নফ্লাওয়ার নাম করে। আর দেখো আমরা মিশ্রণটিতে কিছু পরিমাণে লবণ এবং হলুদ দিয়ে মিশ্রণটি ভালোভাবে মেখে নিচ্ছি। তো এরপর আমরা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে মিশ্রণটিকে ভালোভাবে মেখে নেব আরও একবার। দেখবে কোনো শক্ত মতো কোনো জিনিস যেন না থেকে যায়, পুরো মিশ্রণটা যেন ভালোভাবে মেশে। এরপর আমি জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর এইদিকে গরম মশলার গুঁড়ি দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তারপর সেই বেটে রাখা মশলাগুলো ওর সঙ্গে অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। পেস্টটাকে তোমরা সুন্দরভাবে তৈরি করবে। দেখো আমার সবগুলি উপকরণ ভালোভাবে মাখা হয়ে গেছে। আর আমরা যেহেতু তিনজন খাবো পকোড়া, তার জন্য আমি আগে থেকে ভেজে রাখা মাংস পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের কয়েকজন মানুষ সেই হিসেবে তোমরা চিকেনটাকে নিয়ে নেবে। দিয়ে তারপর এরকমভাবে আঠালো করে মেখে নেবে।
দেখো আমার মাখা হয়ে গেছে। আর এদিকে আমি 3টে ডিম ফেটিয়ে কুসুমটাকে বাদ দেওয়ার চেষ্টা করেছি। ডিমের সাদা অংশটা কিছু পরিমাণে লবণ আর হলুদ দিয়ে গুলে রেখেছিলাম। এই দেখো আমি উনুন ধরানো হয়ে গেছে, এবার কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার কিছুক্ষণ পরে তোমাদের পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেবে, যে কোনো ব্র্যান্ডের। তো এরপরে একটা একটা করে তোমাদের যেমন সাইজ বানাতে ইচ্ছা করে তো সেরকম সাইজ মতো তোমরা কড়াইতে তেলের ভিতর ছেড়ে দেবে। তো আমার মনে হয় এরকম সাইজ বানানোই বেটার, মিডিয়াম, খুব বড়ও না আর খুব ছোটও না। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কি দারুণ লাল লাল হয়ে যাচ্ছে। তো এরকমভাবে তোমরা সবগুলো পকোড়াকে উল্টে পাল্টে ভেজে নেবে। দেখো কি দারুণ দেখতে হয়েছে। এভাবেই কিন্তু তোমরা খুব কম খরচে রেস্টুরেন্টের মতো চিকেন পকোড়া যে কোনো সময় বানিয়ে খেতে পারো বাড়িতে। তো তোমরা একবার সবাই ট্রাই করবে বাড়িতে আর বলবে কেমন লেগেছিল, কমেন্টস করবে। তো এইভাবে আমরা পকোড়াগুলো লাল লাল হয়ে আসলে উল্টে পাল্টে সেগুলোকে থেকে তেল ঝরিয়ে একটা প্লেটে উঠিয়ে নেব। তারপরে এইভাবে সেম প্রসেসে বাকি পকোড়াগুলোকেও আমরা ভেজে নিচ্ছি। দেখো সবগুলো পকোড়াই কিন্তু দারুণ দেখতে হয়েছে এবং খেতেও খুব সুন্দর হবে আমি জানি। তো দেখো সব পকোড়াগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। সবগুলো আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে এবং প্লেটে তুলে নিয়েছি প্রথমে। এরপরে তোমাদের আগে যে মিশ্রণটা দেখিয়ে রেখেছিলাম সেই ডিম দিয়ে আর লবণ আর হলুদ দিয়ে ফেটানো ছিল, তো সেই মিশ্রণটির ভিতরে এক একটি পকোড়া ভালোভাবে ডুবিয়ে নিয়ে তারপর আমরা কড়াইয়ের ভিতর দিয়ে দেব। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কি দারুণ একটা ঝুরঝুরে ভাব চলে এসেছে, চারিদিকে ফুলের মতো ছড়িয়ে পড়েছে মনে হচ্ছে। তো দেখো পকোড়াটা কিন্তু দেখতে আরও দুর্দান্ত হয়েছে ডিমটা দেওয়ার ফলে।
তো এইভাবে সেম প্রসেসে সবগুলোকে ডিমের ভিতর ডুবিয়ে নিয়ে আমরা তেলের ভিতর দিয়ে ভেজে নেব। দেখো কি দারুণ দেখাচ্ছে সবগুলো পকোড়াই, আমার তো দেখেই খেতে ইচ্ছা হচ্ছে এখনই। আর বাইরে বৃষ্টির ওয়েদার আর এইভাবে মাটির উনানে রান্না করার মজাটাই আলাদা। দেখো কি দারুণ কালার হয়েছে ভেজে নেওয়ার পরে। এভাবে আমার সবগুলো পকোড়া কিন্তু ভাজা হয়ে গেছিলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে। তো দেখো এইটাই ফাইনাল। সবাই কমেন্টস করে জানিও কেমন লাগছে। তো এরপর আমি কিছুটা সস দিয়ে ডেকোরেশন করে নেব। দেখো আমি সবগুলোর উপর কিছুটা পরিমাণে সস দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।